শ্রেষ্ঠ অ্যাস্থেটিক ট্রিটমেন্ট চাই, শ্রেষ্ঠ ডেন্টাল ট্রিটমেন্ট চাই, তাহলে আপনারা অবশ্যই ডেন্টেস্থাতে চলে আসবেন। ওয়ার্ল্ড ওয়াইড যেই কোয়ালিটিটা সেটাকে মেনটেন করে আমরা কম খরচ হচ্ছে বাংলাদেশেই এই ট্রিটমেন্টটা করাবো। আসসালামু আলাইকুম, আমি ডাক্তার আশরাফ আলী বিশ্বাস রিয়াদ, চেয়ারম্যান ডেন্টেস্থা প্রাইভেট লিমিটেড। আমরা সর্বপ্রথম বাংলাদেশে ডেন্টাল, স্কিন এবং হেয়ার একই ছাদের নিচে স্বাস্থ্যসেবা একটা অমূল পরিবর্তন এবং একটা নতুন দিগন্তের সূচনা করতে চলছি। এবং এই কারণে আমরা সবার সেবা, আমরা সবার দোয়া কামনা করছি এবং এই সেবা আমরা দেশের প্রত্যন্ত অঞ্চল থেকে শুরু করে আমরা সর্বস্তরে এই সেবাটাকে ছড়িয়ে দিতে চাই। এবং একই সাথে এটা আমরা বলতে চাই যে দেশের মধ্যে যদি ইন্টারন্যাশনাল মানের কোনো সেবা চিন্তা ভাবনা থাকে যে আমাদের দেশের বাইরে যাওয়া লাগবে না, আমরা দেশের মধ্যেই হচ্ছে যে শ্রেষ্ঠ অ্যাস্থেটিক ট্রিটমেন্ট চাই, শ্রেষ্ঠ ডেন্টাল ট্রিটমেন্ট চাই, তাহলে আপনারা অবশ্যই ডেন্টেস্থাতে চলে আসবেন। আমরা সবার দোয়া কামনা করছি।
ভাইয়া, আপনার কাছে আমার একটা প্রশ্ন আছে। কি কি আপনার ট্রিটমেন্ট থাকবে অডিয়েন্সের জন্য? কি কি ট্রিটমেন্ট এসে পাবে?
আমাদের এখানে প্রধানত অ্যাস্থেটিক্স যে কাজগুলো, বিশেষ করে facial aesthetic, hair plantation, facial অ্যাস্থেটিক্সের মধ্যে বুটক্স, ফিলার, কেমিক্যাল পিলিং, এছাড়া হচ্ছে মেলেজমা ট্রিটমেন্ট, এইগুলো হচ্ছে আমাদের এখানে থাকবে। ডেন্টালের ক্ষেত্রে আমাদের নতুন প্রযুক্তির যে বিষয়গুলো, অর্থাৎ veneer, dental implant, orthognathic surgery, সমস্ত ধরনের স্ক্যানার, আমরা এখানে সর্বাধুনিক ওপিজি মেশিন এবং সিবিসিটি আমরা এখানে নিয়ে এসেছি অলরেডি, আমাদের স্ক্যানার আছে এখানে। তো সব মিলিয়ে একটা মডার্ন ডেন্টিস্টের যে চর্চাটা সেটা ইনশাল্লাহ আমাদের ডেন্টেস্থা থেকে হবে।
অনেক তারকারাই দেশের বাইরে যায়, অনেক কাজে, বিভিন্ন কাজে বাইরে যায়। এখানে কি কি সুযোগ সুবিধা পাবে তারা?
আমাদের আসলে এন্টি এজিং যে বিষয়টা, এটা অনেক আগে থেকেই পৃথিবীতে অন্যান্য জায়গায় শুরু হয়েছিল, আমাদের দেশে একটু আসতে সময় লেগেছে, বাট সময়ের সাথে আমরা এটাকে দেশে এখন নিয়ে এসেছি। এন্টি এজিং এর জন্য এখন আর কাউকে দেশের বাইরে যাওয়া লাগবে না, এটা ইনশাল্লাহ আমাদের এখানেই সম্ভব। এবং 2 নম্বরে হচ্ছে যে ডেন্টালের ট্রিটমেন্ট, এটা আপনারা সবাই জানেন যে এটা খুবই কস্টলি ট্রিটমেন্ট। বিদেশে, ইউরোপে এই ট্রিটমেন্ট করাতে গেলে, আমেরিকাতে অনেক টাকা লাগে। তো তখন আমাদের টার্গেট হচ্ছে যে এই ওয়ার্ল্ড ওয়াইড যেই কোয়ালিটিটা সেটাকে মেনটেন করে আমরা কম খরচ হচ্ছে বাংলাদেশেই এই ট্রিটমেন্টটা করাবো এবং এটার মাধ্যমে বিদেশ থেকে পেশেন্ট আমাদের এখানে আসবে এবং একটা ভালো ট্রিটমেন্ট নিয়ে একটা ভালো রিভিউ নিয়ে এখান থেকে যেতে পারবেন আর কি।